নিচে বস।
ফোন
দেন দেন, মাথা বাড়ি
করবে না ছবি তুলবে।
থাকবে তো, জাল করার মধ্যে জিনিস থাকবে না। দৈনিক কয়টা করে খেপ মারেন ভাইজান?
এগুলো কি গাছ হ্যাঁ, পানির মধ্যে দেখতেছি কি মোটা গাছ।
মাঝি ভাই, দৈনিক কয়টা করে টিপ হয়?
হুম। মারা যায় 15-20টা।
আজকে কয়টা টিপ মেরেছেন?
আজকে তো
15-20টা আপনার এনার্জি কুলায়?
তুলে উপরে দিয়ে
এই তাহলে তো আপনি ধনী, আমার তো আপনার গাড়ি থাকা
আরে এক একটা ঘুরতে লাগে 2 ঘন্টা করে, 15-20টা কেমনে আন্দাজে?
2 ঘন্টা আমাদের সাথে খায়নি।
সারা মাসের কথা।
আমরা এতে লাগে হালাল বডি, হারাম বডি নাই। 2 ঘন্টা না 46 ঘন্টা ঘুরাইলেও কোনো সমস্যা নাই।
না না, আপনি একজন নিয়ে এসে 2 ঘন্টা ঘোরার পরে
2 ঘন্টা কোনো টাইম নাই। আমাদের মানবতার দৃষ্টিতে আমরা 2 ঘন্টা ঘুরিয়ে আনি। ভালো লাগছে পরিবেশের জন্য ঘুরিয়ে আনি। 2 ঘন্টা খেয়ে বলে দেবো 2 ঘন্টা, এখানে লেখা আছে 2 ঘন্টা।
আপনার এক শরীরে আপনি,
তাহলে টাকা নেওয়ার সময় যে ভাইজান বললো,
একটা কি 1.5 ঘন্টা সময় লাগে ঘুরিয়ে আসতে। আপনি হ্যাঁ,
তা ঠিক, সেটা ঠিক কথা বলছেন, কিন্তু উনি তো আমারে বললো ভাই টাকা 1700 দেন, 2 ঘন্টা ঘুরাবো না, আপনার মন ভালো হয়ে যাবে। আমি আর কথা নিয়ে টাকা নিয়ে কোনো বার্গেনিং করি নাই।
এখন তো বেলা শেষ, সমস্যা কি ঘুরেন।
হ্যাঁ না, সেটা ঠিক, সেটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, বলতে
আমরাই লাস্ট, এরপরে আর মনে হয় লোক পাবে না।
6টা পর্যন্ত টাইম রাতারগুলে ঢুকার, বুঝছেন?
ভাই আপনি আপনার মতো ঘোরান, ঠিক আছে? সাইডে দেন। মুই এখন গাছের মাঝে পড়ে গেছি। এই যে গাছ, এই যে গাছ, গাছ, এই যে গাছ, গাছ আমি টেনে নিয়ে আসছি।
এগুলো হচ্ছে কি গাছ বলে, কি কি গাছ ভাই এটা? তোমাল, এটা হিজল, আর এটা তোমাল গাছ।
হিজল গাছ, তোমাল গাছ ও ডাইন পাশে।
কোনটা? এ দেখলা?
হুম,
আর এই চিকন পাতা গাছটা,
ওগুলো হলো তোমাল,
তাহলে এটা কি গাছ?
এটা হিজল।
এটা মাথা আমার খারাপ করছে। এখানে মোট কয় জাতের গাছ আছে?
73 প্রজাতি।
73 প্রজাতি।
হুম,
এর ভিতরে কুমির আছে ভাই।
এবারে তুমি কোন খবর?
কুমির না, এটা মিঠা পানি।
পয় আমার পা আঙ্গুল পা বাম পা চলে যাবে না।
এখানে মাছই নাই, নড়ার শব্দ পাই না। একটা সিট বসি ফেলালে 2-5 ঘন্টা মাছ খাবে না।
এখানে মাছ চাষ করে, এই মাছ ধরে কেমনে? আমার তো এটাই মাথায় আসছে না।
আর মাছ চাষ করে না কেউ,
না করে বলছে যে ভাই
কিভাবে চাষ করবে?
মাছ তো ছেড়ে দিলেই হয়,
আর এটা তো মাছ চাষ করেন, এটা প্রাকৃতিক মাছ,
সরকার মাছ ছাড়ে, ওইটা বলো।
এটা প্রাকৃতিক মাছ। এটা হইলে এমনি পানি আসবে, আবার পানি কমে যাবে, শেষ।
তো প্রাকৃতিক মাছ আপনারা ধরতে পারবেন না?
মাছ তুললে মামলা হইব,
তাহলে সে মাছ কোন যাবে, কে খাবে?
এমনি চলে যাবে বাইরে।
ও আচ্ছা, মানে এই এরিয়ার ভিতরে মাছ ধরা যাবে না, এই এরিয়ার ভিতরে মাছ ধরা যাবে না।
হ্যাঁ, না না,
হুম, ও সেই
এই রাতারগুল পুরা ঘুরতে হইলে 3-4 দিন সময় লাগবে।
দরকার নেই ভাই, আমাকে ফুল রাতারগুল ঘোরার। কি সুন্দর আকাশ বাতাস।
3-4 দিন সময় লিয়ে রাতারগুল ঘুরে।
না, এই পানিটা সুন্দর ছিল, দুবেটা মারি দেবো নাকি ঢস করে নামি।
লামিয়া দেখো নিচেটা একা অনেক।
না, এই জায়গার পানিটা ভালো ছিল।
সারা বছরই কি পানি এরকমই থাকে ভাই?
না না, এটা বর্ষাকালে শুধু থাকে এরকম 6 মাস।
6 মাস পানি আরো কম থাকে?
6 মাস পরে শুকাইয়া যায়, একদম শুকাইয়া যায়, শুধু লেকে পানি থাকে।
তো আপনারা ঘোরেন কিভাবে?
লেকে।